নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব ঘি থেকে আমরা কী ধরনের উপকার পাই। তো তাই ঘিটিকে মিস না করে প্রতিনিয়ত খাদ্য তালিকায় ঘিটিকে সঙ্গে রাখুন। অর্থাৎ ঘি বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর একটি খাদ্য যা শরীরের জন্য অনেক উপকারী। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজম শক্তি উন্নত করে, কোষ্ঠকাঠিন্য কমায়, শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে এবং শক্তি বৃদ্ধি করে। ঘিতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে থাকে। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা শরীরের জন্য প্রয়োজনীয়। ঘি খাওয়াতে যে যে উপকারিতাগুলি রয়েছে তার মেন পয়েন্টগুলো আপনাদের কাছে তুলে ধরছি। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে ঘিতে থাকা পুষ্টি উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হজম শক্তি বৃদ্ধি করতে ঘি হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য, পেটে ফোলাভাব কমায়। যদি আপনাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে তাহলে আপনি ঘি খাদ্যের সঙ্গে খেতে পারেন। ত্বকের স্বাস্থ্য উন্নত করতে ঘিতে থাকা ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। তাই আপনারা ত্বকে ঘি মালিশ করুন। শরীরের শক্তি বৃদ্ধি করতে ঘি শরীরের শক্তি যোগায় এবং ক্লান্তি দূর করে। হাড়ের স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে ঘিতে থাকা ভিটামিন ডি এবং ক্যালসিয়াম থাকার কারণে হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এছাড়া ওজন কমাতে সাহায্য করে। ঘিতে থাকা লিনোলেনিক এবং অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড শরীরে জমে থাকা অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে ঘি। আর্থ্রাইটিস এবং জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে ঘি, কারণ ঘিতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড প্রদাহ কমাতে সাহায্য করে, ফলে আর্থ্রাইটিস ও জয়েন্টের ব্যথা কমায়। আপনারা প্রতিনিয়ত হালকা গরম করে ঘি যদি মালিশ করেন আপনার প্রত্যেকটা গাঁটে গাঁটে, তাহলে আর্থ্রাইটিস বা জয়েন্টের ব্যথা কমাতে বা প্রদাহ কমাতে সাহায্য করবেই। ঘি খাওয়ার সতর্কবার্তা: অতিরিক্ত ঘি খেলে ওজন বাড়তে পারে, তাই পরিমিত পরিমাণে ঘি খাওয়া উচিত। যাদের লিভারের সমস্যা আছে তাদের ঘি খাওয়া উচিত নয় এবং যাদের হার্টের সমস্যা আছে তাদেরও ঘি খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ করে তবে আপনারা ঘিকে ব্যবহার করুন। তো আপনাদের কাছে ছোট্ট করেই ঘি সম্পর্কিত আলোচনাটি তুলে ধরলাম। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটিকে অন করে রাখুন, কারণ আবার এই ধরনের শিক্ষামূলক এবং স্বাস্থ্য সচেতনতা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আলোচনা করে থাকি। সবার সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।